দিন দিন বাড়তেই আছে বাজারের জিনিসপত্রের দাম সদায় পাতি কিননা মানুষের মাথা দিয়ে দুলাও রেজাইতে আছে সয়াবিন চালের দাম তিন টাকা বাড়ছে লিটারে আসুকা পোলার চালের দাম কেজিতে বিশ টাকা বাড়ছে সিঙ্গুর মাছ বেটকি মাছের দাম কিছুটা কমলেও মুরহার দাম বাড়ছে কেজিতে পাঁচ টাকা আর এইয়া লইয়া সাধারণ মানুষের মধ্যে খুব বিরাজ করতে আছে বাজার গোড়াগুড়ি করিয়া রিপোর্ট করছে মিজান সবুজ শেরশালা আমলে বলে টা হয় আটমন চাল পাওয়া যাইত আর বরি চাউল মোটা চাউলের কেজি চল্লিশটা কলা চাউলের দাম সাত কোয়া এক সপ্তাহের মধ্যে বাড়ছে কেজিতে বিশটা সোয়ামিন তেলের দাম লিটারে আবার তিনটা বাড়ছে এখন তো শীত শেষ হয়ে গেছে এই লিগে সবজির বাজার একটু চেতা যে কদু দুই সপ্তাহ আগে বিশটা মানুষ কিনছে এখন চল্লিশটা বিয়ায় লাল হাগ কদু হাগের দাম আগে না নিয়ে আছে আই সিং এই যে দেহায় দেহায় এই বাজারটা দেখছেন আপনারা বুঝছেন এই যে হাড় না ডেড়া এই যে দেখেন মুই কিনছি একখান লাউ কদ্দু এই যে দাম তিরিশটা আগে ছিল তিনটা পাঁচটা দশটা এখন এই যে খাই ডাইল বুঝছেন আর এই যে আন্ডা এই হইল পঁয়ত্রিশ টা আলি বুঝছেন এই তো খাই না মোরা দেহি আপনারা যা অর্থে আছেন দেশে তলাইছেন আমরাও লোক এখন কথা না টিভির দেহায় দেয়া তলাইছেন

ছাগলের গোস্ত তিনশো বিশ টাকা তাই মুরার দাম কেজিতে পাঁচ টাকা বাড়ছে ধান নদী থাল এইটিনে তিনে বরিশাল হইলেও এখানে মাছের দাম আর চাউলের দাম কিনলে যে এত বাড়ে হ্যাঁ কইতে পারে না কেতা বিক্রেতা কেউই জিনিসপত্রের ঊর্ধ্বগতি খাইতে হবে তাই এই কচুললতি। প্রত্যেক সপ্তাহে এই যে জিনিসপত্রের দাম বাড়তি আছে এই লইয়া হগলির মধ্যে খুব বিরাজ করতে আছে সুবেদার শের শাহ যদি এই আমলে আবার পুনর্জন্মন করতে তাই জিনিসপত্রের উদ্যোগতি দেখতে আবারও হাট ফেল করে মরে যাইতে বাজারে এই দুর্দশা থেকে বাঁচতে চায় বরিশালবাসী মিজান সবুজ বরিশাল চকবাজার বরিশাল টিভি